আমরা দেখেছি জুলাই মাসে যখন আমরা কেন্দ্রীয় লাইব্রেরির সামনে কর্মসূচি দিতাম, তখন ছাত্রলীগ কর্মসূচি দিত মধুতে। প্রিয় সহযোদ্ধারা, আমরা দেখেছি পনেরো জুলাই ছাত্রলীগ আমাদের উপর হামলা করে ষোলোই জুলাই রাজু ভাস্কর্য আবার প্রতিবাদ মিছিল দিয়েছিল। আজকে আমরা দেখছি যারা কুয়েতের শিক্ষার্থীদের উপর হামলা করেছে তারাই আবার এখানে নাটক করতে এসেছে। আমরা আগামীর বাংলাদেশের নাটকের কর্মসূচি দেখতে চাই না। আজকে যে ছাত্রদলের সন্ত্রাসীরা কুয়েতে আমার শিক্ষার্থী বন্ধুর উপর হামলা করেছে তাদেরকে যেন অনতি বিলম্বে গ্রেপ্তার করা হয়, সেই দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানাই। একই সাথে ছাত্রদলের নেতৃবৃন্দকে বলে দিতে চাই, আপনারা জুলাইতে কিন্তু হাসিনার বিরুদ্ধে ছিলেন। আপনাদেরকে বলে দিতে চাই, যারা সন্ত্রাস করেছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেই, প্রয়োজন আপনারা গিয়ে তাদের বিরুদ্ধে মামলা করুন, কিন্তু জুলাইয়ের মতো ছাত্রলীগের মতো ন্যাক্কারজনক কর্মসূচিতে যাবেন না। প্রিয় সংগ্রামী সহযোদ্ধাগণ, আমরা কিন্তু আজকে স্লোগান দিয়েছি, কুয়েত তোমার ভয় নাই, জুলাই আমরা ভুলি নাই। আমরা কি জুলাইকে ভুলে গিয়েছি? নতুন করে কেউ সন্ত্রাস করতে দেবো আমরা কাউকে? ক্যাম্পাসে কি সন্ত্রাস হবে? তাহলে আবার আমরা একসঙ্গে স্লোগান দেই, এ কুয়েত তোমার ভয় নাই, জুলাই আমরা ভুলি নাই, কুয়েত তোমার ভয় নাই। শহীদ ওয়াসিম, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ সহ আমাদের প্রায় দুই হাজার শহীদ আহতরা কিন্তু রাজপথে নামে নাই। আজকে ছাত্রদল যেভাবে ন্যাক্কারজনকভাবে কুয়েতে হামলা করেছে, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা দেখার জন্য বন্ধুগণ, আমরা সেজন্য কিন্তু আজকে স্লোগান দিয়েছি, কুয়েতে রক্ত ঝরে, ওয়াসিম তোমায় মনে পড়ে। আমরা আবারও স্লোগান দিতে চাই, কুয়েতে রক্ত ঝরে, ওয়াসিম তোমায় মনে পড়ে। ছাত্রদলের বন্ধুগণ, আপনারা শহীদ ওয়াসিমের কথা মনে করুন। আপনাদেরকে আবারও আহ্বান জানাই, ক্যাম্পাসে আমরা সন্ত্রাস চাই না, চাই না, চাই না। কেউ যদি আগামী বাংলাদেশে কোন বিশ্ববিদ্যালয়ে, কোন কলেজে কোন সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায়, বাংলাদেশের ছাত্র সমাজ আমরা তাদের সেই কালো হাত ভেঙে দেব।
ইনকিলাব জিন্দাবাদ, সন্ত্রাসীরা নিপাত যাক। বিকাল থেকেই কিন্তু দেখছি স্বাধীনতা এখনো আমাদের হাতে আসে নাই, কিন্তু আপনারা বাজার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনাদের চাঁদাবাজি শুরু করে দিয়েছেন। আমরা এতদিন দেখেছি, আমরা এতদিন সহ্য করেছি যে আপনারা কোন দিকে যান, আপনারা কিন্তু আমাদের চিন্তা ভুল প্রমাণ করেন নাই। আমরা এটাই দেখতে যাচ্ছিলাম যে আপনারা কোন দিকে যান। আপনারা পাঁচই আগস্টের আগে আমাদের পাশে থেকে আমাদের সহযোদ্ধা হিসেবে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছেন, কিন্তু এখন তো আমাদের কাছে আপনাদের ইন্টেনশন নিয়ে প্রশ্ন উঠতেছে। আমার বন্ধু, আমার প্রিয় বন্ধু কুয়েটের, তার পা আপনারা ভেঙে দিয়েছেন। আমরা দেখেছি ঠিক একইভাবে যেভাবে পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে নেমে এসেছিল, সেটা আস্তে আস্তে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে হয়তো নেমে আসবে। আমরা তাই সময় থাকতে আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, জুলাই কিন্তু শেষ হয় নাই, এবং যে প্রশাসন রয়েছে তারা অতি দ্রুত এর বিচার করবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। মুজিববাদ, মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বন্ধুরা, ছাত্রলীগের অবস্থা যেরকম হয়েছে, আপনাদের এই ধরনের আচরণ যদি চলতে থাকে খুব বেশি দিন নাই আপনারা নিষিদ্ধ সংগঠনে ঘোষিত হবেন। আমরা দেখতে পেয়েছি বাইরে থেকে টাকায় ভাড়া করে এনে, সন্ত্রাসী ভাড়া করে এনে রুয়েটের আমার মেধাবী শিক্ষার্থীদের উপরে নৃশংসভাবে হামলা চালানো হয়েছে। অন্তর্বর্তী কালীন সরকারকে বলে দিতে চাই, অনতি বিলম্বে এই সন্ত্রাসী ছাত্রদলের কুলাঙ্গারদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। রুয়েটের কোনো ভয় নাই, জুলাই আগস্ট কিন্তু এখন পর্যন্ত শেষ হয় নাই। আমরা বলে দেবার চাই, জুলাইয়ের আমাদের সহযোদ্ধারা, আপনারা কখনো কুয়েটের এই হামলাকে কখনো জাস্টিফিকেশন দিতে পারেন না। যারা জাস্টিফিকেশন দিতে পারে তারা জুলাইয়ের চেতনাকে তারা ধারণ করতে পারে না। ওরা আমাদের ভাই না, ওদেরকে আমরা চিনি না, ওরা সন্ত্রাসী, ওরা সন্ত্রাসী, ওদের বিচার এই বাংলায় করতেই হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলকে বলে দিতে চাই, যদি দখলদারিত্ব ছাত্র রাজনীতি করার দুঃসাহস করেন, আপনাদের এই কালো হাত ভেঙে দিতে আমরা প্রস্তুত রয়েছি। ইনকিলাব জিন্দাবাদ।